হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Freelancer Afran Rahi. আমি প্রতিনিয়ত Freelancing নিয়ে বিভিন্ন Tips দিয়ে থাকি আপনাদেরকে। আজকেও আমি আপনাদেরকে Freelancing বিষয়ে আরেকটু আলোচনা করব। আমরা আমাদের আমরা যারা linkedin ইউজ করি তারা অনেক সময় দেখতে পাই অনেক linkedin অনেক জব আছে, কিন্তু আমরা সেই জবগুলা কিভাবে পাবো সেই সম্পর্কে আমরা অনেকেই হয়তো জানি না। তো আজকে আমি আপনাদেরকে কিভাবে জবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখিয়ে দিব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা প্রথমে চলে যাই linkedin। এখানে আসার পর আমরা linkedin linkedin dot com লিখে সার্চ করি। তো আমি চলে আসলাম আমার linkedin। এখানে আসার পর আমি এখানে এই যে জব অপশন আছে, এই জব অপশনে চলে গেলাম। এখানে আসার পর দেখুন এখানে কত শত জব আছে, অনেক job, locally job, international job, যে কোনো জব আপনারা এখানে পেয়ে যাবেন। সব জবই এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, শুধু আপনাদের স্কিলটা থাকা প্রয়োজন। আপনারা যদি যে জবটা সম্পর্কে আপনাদের ধারণা আছে কিংবা যে জবের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করবেন সেই স্কিলটা অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। যেমন এখানে এই যে একটি, এটাও বাংলাদেশের একটা জব, এখানে একজন ডিজিটাল মার্কেট marketing ম্যানেজার হিসেবে একজনকে চাচ্ছে। তো আমরা এটা দিয়ে দেখাচ্ছি আপনাকে আপাতত। আমি এটা দেখলাম। এখানে যাওয়ার পর দেখুন এখানে একটা অ্যাবাউট দিয়ে দিচ্ছে, এখানে ওনারা সব কিছু জানতে চায়, মানে আপনার সব কিছু দিয়ে দিচ্ছে ডিটেলস কেমন কি লাগবে। তো আপনারা সবাই এগুলা পড়ে নেবেন। দেখুন এখানে আবার দিয়ে দিছে সিভি দিবেন, এখানে তারা তাদের একটি ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দিছে, তারপর এখানে ওদের নাম্বারও দিয়ে দিছে, সব কিছু দিয়ে দিচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করার জন্য। তো এখানে linkedin থেকে আমরা আজকে যেহেতু এগুলা দেখবো না, আমরা দেখবো linkedin থেকে কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো দেখুন এখানে ইজি অ্যাপ্লাই, এই ইজি অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনার সব কিছু দেখাচ্ছে, এখানে আমার নামটা দেখাচ্ছে, আমি আমার ডিটেলসটা দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। তারপর এখানে আমার জিমেইল, তারপরে যে আমার ফোন নাম্বার, এখান থেকে সব কিছু ঠিকঠাক আছে। যদি এখানে কিছু চেঞ্জ করার হয় চেঞ্জ করে নিতে পারেন। এটা দেওয়ার পর আমি নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর দেখুন এখানে আপলোড রিজুম, এখানে আপনি আপনার সিভিটা অ্যাড করে নিতে পারেন যে কোনো ফরম্যাটে। আচ্ছা, একটু সময় দেখি আমরা আবার দেখাচ্ছি আপনার। এখন এখানে তিনটা ফরম্যাটে আপনি করতে পারবেন, যে কোনো ফরম্যাট, পিডিএফও দিতে পারবেন। তো এখান থেকে সাধারণত আমি এমনিতে একটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য, যে এটা দিয়ে দিলাম, তারপর আমি নেক্সট করে দিলাম। নেক্সট করার পর এখানে এখানে আপনাদেরকে কি জানতে চাচ্ছে, এরকম বিভিন্ন জবের জন্য বিভিন্ন কিছু জানতে চাইবে। এখানে আপনাদেরকে ব্যাচেলর্স ডিগ্রি আছে কিনা এটা জানতে চাচ্ছে, ঠিক আছে। তো আপনাদের যাদের আসছে ব্যাচেলর ডিগ্রি তারা ব্যাচেলর ডিগ্রি ইয়েস দিয়ে দিবেন, যাদের নাই তারা নো দিয়ে দিবেন। সো আমি এখানে এমনিতে দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি, এখানে আপনার ইয়ে আমি ইয়েস দিয়ে দিলাম। তারপর এখানে জানতে চাচ্ছে আপনাদেরকে how many year of work experience do you have with Google Ads, মানে আপনার গুগল অ্যাডসের গুগল অ্যাডসে আপনার কতদিনের অভিজ্ঞতা আছে। আচ্ছা, তবুও আমি আপনাদেরকে এটা একটু গুগল ট্রান্সলেট করে দেখিয়ে দিচ্ছি। এখানে আসলাম, হ্যাঁ, ইংলিশ টু বাংলা দিয়ে দিলাম, যেখানে আমি পেস্ট করে দিচ্ছি। এখানে পেস্ট করে দেওয়ার জন্য দেখুন এখানে কি যাচ্ছে, গুগল অ্যাডসে আপনার কত বছরের অভিজ্ঞতা আছে, ঠিক আছে। তো আমি আমরা এখানে যদি আমাদের গুগল অ্যাডস সম্পর্কে আমরা জানি, এখানে আমাদের এক্সপিরিয়েন্সটা দিয়ে দিব। এখানে আমি আমার তিন বছরের অভিজ্ঞতা আছে, আমি আগেও যেহেতু অ্যাপ্লাই করেছি সেই কারণে এখানে আমার তিন বছর দেওয়াই আছে টেস্ট জায়গায়। তারপর এখানে কি জানতে চাচ্ছে, এখানে দেখেছে how to many year of work work experience do হ্যাঁ you have with Canva, মানে ক্যানভা ক্যানভায় আপনার কত বছরের অভিজ্ঞতা আছে এটাও দিয়ে দিবেন। আমার তিন বছরের অভিজ্ঞতা আছে, আমি তিন বছর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি রিভিউ এটাতে ক্লিক করে দিলাম। সো এখানে আমাদের সব কিছু দেখাচ্ছে, এখন শুধু আমরা সাবমিট করে দিলেই এটা সাবমিট হয়ে যাবে। এখানে আমি সাবমিট করে দিলেই সাবমিট হয়ে যাবে। এখানে সব কিছু আমার দেওয়া আছে, ঠিক আছে। এই যে এই যে এখানে সাবমিট আছে, সাবমিট করে দিলেই হয়ে যাবে। তো আমি আর এখানে সাবমিট এখন করছি না, কারণ আপনারা দেখছেন এখানে আমি আমার রিজিউমটা এড করি নাই, সো এটা আমি এখানে করতেছি না। সো এভাবে আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্তই। আরও কিছু ইন্টারেস্টিং ভিডিও, এই ধরনের Freelancing বিষয়ে বিভিন্ন Tips পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট করে জানাবেন। এরপরে আপনারা কি সম্পর্কে জানতে চান সেটাও জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।